260 টাকায় Co ord Set পেয়ে যাচ্ছ, ভাবা যায় বন্ধুরা, মাত্র 260 টাকায় এত সুন্দর মাল্টি কালারের একটা Co ord Set এসেছে, যেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। এটা থেকেই কিন্তু আমি মিশো থেকে এটা আমি কিনেছি। তো দেখো, তোমরা কিন্তু সব বয়সী মেয়েরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এত সুন্দর দেখতে, তোমরা কিন্তু এত সুন্দর ট্রেন্ডিংয়ে রয়েছে এই কটসেটটা, তোমরা কিন্তু প্রত্যেক দিনের জন্য যে কলেজ অফিসের জন্য ব্যবহার করে থাকতে পারো। তো চলো তোমাদের সামনে এই কটসেটটা ওপেন করে দেখায়। আমি কিন্তু প্রত্যেকদিন প্রায় এখন আমি মিশো থেকে কোনো না কোনো একটা ড্রেস কিনছি আর তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো, আমি আজকে আরও একটা ট্রেন্ডিংয়ে যেটা রয়েছে এখন Co ord Set, এটা কিন্তু খুবই সুন্দর। দেখো, মাত্র 260 টাকায় কিন্তু Co ord Set হতে পারে, আমি তো ভাবতেই পারিনি। যখনই আমি মিশোতে দেখলাম তখনই আমি এটা অর্ডার করে ফেলেছি। দেখো, অর্ডারের পর এই মাল্টি কালারে একটা আর এই ড্রেসটা এসেছে, কটসেটটা। তো দেখো, প্রথমেই তোমাদের ওপেন করে দেখাই এই প্যান্টটা। প্যান্টটা খুব সুন্দর। এই গরমে যারা যারা এই সব জিনিস পরতে চাও তো অবশ্যই এটা কিন্তু তোমরা অর্ডার করতে পারো। তোমরা এখনই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে প্রত্যেকবারের মতো প্রত্যেকটা ড্রেসের যেমন লিঙ্ক শেয়ার করে থাকি, আজকেও তেমন তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। আর এটা ড্রেস দেখো, এবার আমি এটাকে পরে আসছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এর সাথে একটা হ্যান্ডব্যাগ নিতে হবে আর অল্প হিলস পরলে এটা কিন্তু দেখতে অসাধারণ লাগবে বন্ধুরা। তোমরা অবশ্যই এটা কিন্তু পরতে পারো এবং তোমরা যদি পরতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে এখনই জানাও, আমি তোমাদের তোমার লিঙ্কটা শেয়ার করে দেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, একটা মাল্টি কালারে এত সুন্দর একটা Co ord Set মাত্র 260 টাকায়। এখনই কমেন্ট করা আর শেয়ার করতে কিন্তু বন্ধুরা তোমরা একদমই ভুলো না।